কবি জান্নাতুল ফেরদৌসীর লেখা বাবাকে নিয়ে অসাধারণ একটি কবিতা, বাবা। সময়ের স্রোতের সাথে চলে গেছে হিসাবের খাতায় অনেক বছর, তবুও মনে হয় সময় যেন থমকে আছে। বাবা, আজ তুমি না ফেরার দেশে, তোমার ভালোবাসা, আদর, স্নেহ আমাকে ঘিরে রাখে অক্টোপাসের মতো। তুমি আমাকে প্রেরণা যোগাও, তুমি আমার বিশ্বাস প্রতিনিয়ত। জীবনের প্রতি পদক্ষেপে হোঁচট খেয়ে আঘাত পেয়েছি বারবার। আমার চলার পথ গতিশীল করেছে তোমার স্নেহের অধিকার। তুমি সব সময় চাইতে আমি অনেক বড় হই। চল্লিশ পেরিয়ে গেছে বাবা, আমি এখনো চলার পথে। বাবা, তুমি জানো আমি তোমার কতখানি আদর পেলে শত কষ্টের প্রহর ভুলে যাই এক নিমিষে। কতদিন দেখি না তোমায় বাবা, তবু মনে হয় এই তো সেদিন অক্লান্ত পরিশ্রমে ঘামে ভেজা দেহে আমাদের মাঝে প্রফুল্ল সজীবতায় নাম ধরে ডেকেছ বারবার। আমি এখনো শুনি তার প্রতিধ্বনি। কঠোর পরিশ্রমেও তোমাকে মলিন হতে দেখিনি। দেখেছি তোমার মুখে বিশ্বজয়ের হাসি। তুমি ছিলে সবচাইতে কাছের বন্ধু। স্কুল কলেজে যেখানে যা ঘটেছে, ক্লাসে কিংবা ক্লাসের বাইরে, বিনোদনের সব গল্প শেয়ার করেছি তোমায়। বাবা, আজ আমার কাছে তোমাকে বলার অনেক কথা জমে গেছে, তাই নীরব প্রার্থনায় চোখের জল ফেলে যায় নামাজে। বাবা, তুমি আমার চলার পাথেয়, তুমি আমার আদর্শ, আমার দেখা তুমিই সেরা।